কেনা হয়ে গেছে, বাইকে তেল ভরা হচ্ছে।
চলো।
Hello Patch Cord family, good morning and welcome back to our YouTube channel. আজকের ভ্লগটা তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পেরে গেছো কি আমাদের জন্য কতটা স্পেশাল আজকে। আর ইন্দ্রনীল ওর অনেক দিনের স্বপ্ন একটা পূরণ করতে, মানে একটা বাইক কিন, হয়তো একটা ছোট একটা জিনিস লাইফে কেনা, তারপরেও ওটা আমাদের জন্য অনেক বড় আজকে একটা দিন, যেহেতু ফার্স্ট এত বড় কাজ একটা করতে যাচ্ছি আমরা একসাথে। আর ওর ইচ্ছে আমাকে নিয়ে যাবে শোরুমে, একসাথে গিয়ে কিনবো। তো বেশি বকবক না করে ফটাফট আমি স্নান টান করে রেডি হয়ে নিই, আর তারপর কি হচ্ছে না হচ্ছে সবটা তোমাদের সাথে share করবো।
ঘরের টুকটাক কাজ যা যা ছিল, ঘর ঝাড়া এসব করে চা খাওয়ার পর স্নান টান করে নিয়েছি। এবার ফটাফট আমি রেডি হয়ে যাব, নয়তো অনেকটা দেরি হয়ে যাবে। তো চলো ফটাফট রেডি হয়ে তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে।
আমি হয়ে গেছি একদম রেডি। পরেছি আজকে একটা হোয়াইট কুর্তি, তোমাদেরকে দেখাচ্ছি। ওই হোয়াইট কুর্তি পরেছি। বাড়ি থেকে খুব তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি, ক্যাবে আছি, আর ইন্দ্রনীল ওদিক থেকে যাচ্ছে।
আমি হোন্ডা শোরুমের পাশেই আছি, ইন্দ্রনীল আগরপাড়া থেকে আসছে, গিয়ে একসাথে আমরা শোরুমের ভেতরে ঢুকবো। আর আজকে আমরা দুজনে খুব এক্সাইটেড, দাঁড়াও ও আসুক তারপর তোমাদের সাথে share. এতক্ষণ ওয়েট করানোর পর এতক্ষণ এসছে, রোদের মধ্যে আমি একদম মাথাটা খারাপ হয়ে গেল। বল কেমন কি লাগছে আজকে?
ভালো লাগছে, ভালো লাগছে।
কি ভালো লাগছে?
বাইক কিনবো না,
কি বাইক কিনবি?
দেখি হন্ডা এসপিটা নেবো ভাবছি। এসপিটা, লিভোটাও দেখতে সুন্দর, কিন্তু লিভোটা খুবই ছোট বাইক হয়ে যাবে।
তা এতদিন পর নিজের স্বপ্ন পূরণ করতে গিয়ে এসে কেমন লাগছে বল?
ভাল লাগছে।
ভালো ডিস্টিং ডিস্টিং বলো।
লিভোটা দেখতে সুন্দর ছিল, হন্ডা লিভোটা দেখতে সুন্দর ছিল, কিন্তু খুবই কম সিসি হয়ে যাচ্ছে ওটা। তার জন্যে দেখছি এসপিটা কিনবো।
আমি রোদে তাকাতে পারছি না।
এসপির মাইলেজটাও খুব সুন্দর, এসপির মাইলেজটাও খারাপ না, আর দেখতেও বাইকটা দেখতেও সুন্দর। লিভোটা যেমন দেখলাম যে একটুখানি মাসকুলার দেখতে। দেখো দেখি একটা গ্যারেজ থেকে মডেল আনতে গেছে, মডেলটা দেখি কিরকম লাগে কি দেখতে, তারপর যেটা পছন্দ হয় দেখতেই পাবে। তো সাথে থাকো।
চলো চলো চলো।
শোরুমে ঢোকার পর আমরা যেই বাইকটা নেব সেটা পছন্দ করার পর এই ইন্দ্রনীল কিছু পেপারস ওয়ার্ক করে নিচ্ছে। এরপর আমরা যাব বাইকটাকে দেখতে, নিচে গ্যারেজে রাখা আছে।
ডকুমেন্ট সমস্ত কিছু দিয়ে দিয়েছি, প্রসেস হচ্ছে ডকুমেন্ট, মানে ডকুমেন্ট প্রসেস হচ্ছে, ও বিল ফিল বানাচ্ছে, ডকুমেন্ট আমার দিয়ে চলে গেছে, বিল ফিল বানাচ্ছে। তো হ্যাঁ, তো চালিয়ে মাথায় ঘাড়ে করে নিয়ে যাবো।
চালিয়ে নিয়ে যাবি নাকি?
তুই চালাতে পারিস?
কিন্তু হ্যাঁ সব পারি। এবার হচ্ছে ব্যাপারটা হচ্ছে হেলমেটটা ওদের শেষ, আমি ফ্রিতে হেলমেটটা নিচ্ছি।
ঘন্টা পারে।
এখন যে ডিসকাউন্ট দিতে চায় না বেকার জায়গা।
যে বলছিস কেন কেউ আসবে না,
ডিসকাউন্ট দিতে চায় না, সত্যি কথা বলছি,
আসবে না, আসবে না, একদম আসবে না।
ডিসকাউন্ট দিতে চায় না এখানে। সে যাই হোক,
যেখান থেকে নিচ্ছি সেখানে বদনাম করছিস।
হেলমেটটা হচ্ছে ফ্রিতে নেবো, কিন্তু হেলমেটটা আমাদের শেষ, তো হেলমেটটা পরে নেবো। লেগ গার্ডটা কিনছি, তার সাথে বডি কভারটা বলেছি যে দিতে, ওইটা ডিসকাউন্ট করে দেবে বলেছে, কিন্তু মেন যেটা ডিসকাউন্ট লাগতো সেখান থেকে কিচ্ছু করেনি। ঢক ঢক ঢক।
ঠিক আছে
আমরা গ্যারেজের নিচে চলে এসেছি। এবার বাইকটাতে কিছু কাজ হচ্ছে, ঠিক আমি বুঝতে পারছি না যে কি কাজ করাচ্ছে। এরপর ইন্দ্রনীল একটু বাইকে উঠে দেখে নিচ্ছে সব ঠিকঠাক আছে কি না। এরপর তোমরা একটা জিনিস দেখবে, আমিও বাইক চালানোর চেষ্টা করছি বাট পারছি না। তো নিচে গ্যারেজে সমস্ত কাজকর্ম করার পর আমাদেরকে বাইকটা দিয়ে দিয়েছে।
বল।
কি বলবো, তো ধর
চলো
কেনা হয়ে গেছে, বাইকে তেল ভরা হচ্ছে এখন।
আমরা একটু চালিয়েও নিয়েছি,
একটুখানি চালিয়ে দেখে নিয়েছি, সুন্দর একদম স্মুথ বাইক, খুব ভালো, খুব ভালো।
ভালো, কিন্তু শোরুমটা খুব বাজে। এই শোরুমে কেউ আসবেন না, কেউ আসবেন না, কেউ আসবেন না একদম।
হ্যাঁ, একটু ডিসকাউন্ট দেয়নি, ফুল ক্যাশ পেমেন্ট করে কিনলাম, একটু ডিসকাউন্ট দেয়নি।
আরে তাছাড়া ওটা বল না, একটু চাবি দিয়ে যে ফটো তুলবে সেগুলোও করলো না, কিছু করলো না, কিচ্ছু করলো না, ফালতু শোরুমে কেউ আসবে না এখানে।
সব শেষে এখন বাড়ি যাওয়ার পালা, চলো বাড়ি যাওয়া যাক। তো তোমরা দেখলেই আমরা শোরুম থেকে বেরিয়ে গেছি। ইন্দ্রনীল আর ইন্দ্রনীলের সাথে এক কাকু এসেছিল, ওরা দুজন বাইকে ওরা বাড়ি চলে গেছে। আর আমি করে নিয়েছিলাম ক্যাব, আর ক্যাবে করে বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে স্নান টান করে আবার একটু স্নান করে ফ্রেশ ট্রেশ হয়ে আমার বোন বানিয়ে রেখেছিল ঠান্ডা ঠান্ডা লস্যি, এটা এবার খাবো। ঠান্ডা খুব ভালো লাগছে। এবার আজকে ইন্দ্রনীল তোমরা দেখলে কতটা খুশি। ইন্দ্রনীলের অনেক দিনের স্বপ্ন পূরণ হয়েছে আজকে, আর ওর সাথে সাথে আমিও আজকে খুব খুশি হয়েছি। আর এখন থেকে দেখবে আমরা দুজন মিলে বাইকে এদিক ওদিক ঘুরে বেড়াবো, আর নতুন নতুন অনেক ভালো ভালো ব্লগ দেবো। আমরা প্ল্যান করেছি কি আমরা একটু মোটো ব্লগিং করব, দেখি ওটার জন্য হয়তো আলাদা কোনো চ্যানেল করব। আর আজকে বেশি বক বক না করে এখানেই ব্লগটাকে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক comment share করো। চলো টাটা।